মাধ্যমিক ছাত্রছাত্রীরা, Madhyamik Porsad Test Paper 2025 ভৌতবিজ্ঞান পেজ নাম্বার 272 আমরা আলোচনা করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে তারা কিন্তু উপকৃত হবে। আর বলে রাখি যে আমাদের একটি PDF paid group রয়েছে, যেখানে ABTA এবং পর্ষদের টেস্ট পেপারের ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং গণিত এই তিনটি বিষয়ের সমস্ত সেটেরই প্রত্যেকটি প্রশ্ন ধরে ধরে প্রত্যেকটি আলাদা আলাদা PDF করে তৈরি করা রেডি হয়ে গেছে। তোমরা চাইলে ওই পিডিএফগুলো নিয়ে রিভিশন করতে পারো, কারণ অনেকের ক্ষেত্রে ইউটিউব দেখে ওইগুলোকে লিখে রাখা বা তৈরি করা অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। তাই বলছি পারলে নিজেদের কাছে রেখে দিও প্রিন্ট আউট করে। তাই আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। প্রথমে দেখো এখানে 1-এর 1 গ্রিনহাউস গ্যাসগুলির মধ্যে সবচেয়ে ক্ষতিকারক কোনটি হবে? ক্লোরোফ্লোরোকার্বন, অর্থাৎ বি অপশানটি কারেক্ট হবে। 1-এর 2 ভিটি লেখচিত্রটা কী রূপ হবে? মূল বিন্দুগামী একটা সরলরেখা হবে। কপার এবং H2SO4 বিক্রিয়া করে কপার সালফেট, জল এবং SO2 উৎপন্ন করলো। তো এই ক্ষেত্রে দেখতে পাচ্ছ যে কপারের গ্রাম আণবিক ভর 63.5 গ্রাম এবং এখান থেকে আমরা SO2 উৎপন্ন হতে দেখছি যে 64 গ্রাম। এখানে গ্রাম আণবিক ভরটা নির্ণয় করতে হবে। তাহলে আমাদের প্রশ্নানুসারে 64 গ্রাম SO2 উৎপন্ন করতে কত পরিমাণ কপার লাগছে? 63.5 গ্রাম, অর্থাৎ এ অপশানটি কারেক্ট হবে। তাপ পরিবাহিতাঙ্কের মাত্রীয় সংকেত কী হবে? ML² T - 3 পাওয়ারে Q - 1, বা এটাকে থিটাও বলতে পারো। তো 1-এর 5 আলোর বর্ণ নির্ভর করে আলোক তরঙ্গের তরঙ্গদৈর্ঘ্যের ওপর। বক্রতা কেন্দ্রে বস্তুকে যদি আমরা রাখি, বস্তু সমান আকারের প্রতিবিম্ব তৈরি হবে। ভোল্ট অ্যাম্পিয়ার এদের ক্রস প্রোডাক্ট হবে তড়িৎ আধান। ধাতব পরিবাহীর রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে বৃদ্ধি পাবে। তেজস্ক্রিয় মৌল থেকে বিটা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণুর পারমাণবিক সংখ্যা বেড়ে যাবে, এক একক বাড়বে। একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু হবে Mg, B অপশানটি কারেক্ট হবে। আয়নীয় যৌগ হবে ডি অপশানের MgCl2। গলিত NaCl তড়িৎ পরিবহন করে। নাইট্রোজেন বন্ধনের প্রথম ধাপে বিদ্যুৎপাতের ফলে NO উৎপন্ন হয়, এ অপশানটি কারেক্ট হবে। ধাতুর দ্বারা ধাতু নিষ্কাশনের একটি পদ্ধতি কোনটি হতে পারে? ধাতু থেকে ধাতু নিষ্কাশন কার্বন বিজারণ পদ্ধতি হতে পারে। ঠিক আছে, তো এইগুলো তোমরা অবশ্যই ভালো করে দেখে যাবে ধাতু বিজারণ পদ্ধতি বা ক্যাথোড অ্যানোড তড়িৎ বিশ্লেষ্য এগুলো। ইথাইল অ্যালকোহল ও ডাই মিথাইল ইথারের মধ্যে কার্যকরী মূলক ঘটিত সমবায়তা লক্ষ্য করা যায়। এরপর আসছি 2-এর 1, তরল হাইড্রোজেন কার্বন নেই অথচ তাপন মূল্য বেশি। ফায়ারি আইসের সংকেত হবে 4CH4 এবং 23H2O। এখানে কেলাস জল হচ্ছে 23 অণু। 2-এর 3 বিবৃতিটি মিথ্যে হবে। 2-এর 4 আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ বল চাপের সাথে কোনোভাবে নির্ভর করে না। কঠিনের তাপীয় প্রসারণের ক্ষেত্রে alpha is to beta is to gamma 1:2:3 হবে। অবতল দর্পণের মেরু এবং ফোকাসের মধ্যে রাখা বস্তুর প্রতিবিম্ব দর্পণের পেছনে গঠিত হবে। অথবা প্রশ্নটি দেখো, উত্তল দর্পণের সামনে 2F দূরত্বে রাখা বস্তুর প্রতিবিম্ব সদ অবশীর্ষ বস্তুর আকারের সমান হবে। আয়ত ঘনাকার কাচফলকে রশ্মি বিচ্ছুরণ হয় না, কিন্তু পার্শ্বীয় সরণ হয়। আর্থিং তার সর্বদা ভূসংলগ্ন থাকে, কারণ পৃথিবী বিভব সর্বদা শূন্য। তড়িৎ আধানের এসআই এবং সিজিএস এককের মধ্যে সম্পর্ক হবে 1 কুলাম সমান 3 × 10⁹ ESU। অথবা তড়িৎ বিভবের এসআই এবং সিজিএস এককের মধ্যে সম্পর্কটি কী হবে? 1 স্ট্যাট ভোল্ট সমান 300 ভোল্ট। 2-এর 10, পৃথিবীর বয়স নির্ণয়ের জন্য তেজস্ক্রিয় আইসোটোপ C14 ব্যবহার করা হয়। মোমের মতো নরম ধাতু হলো সিজিয়াম। পারমাণবিক ব্যাসার্ধের ঊর্ধ্বক্রম হবে পটাশিয়াম, সোডিয়াম, Mg, তারপরে ফসফরাস, সালফার, ক্লোরিন। দীর্ঘ পর্যায় সারণীতে মুদ্রা ধাতুগুলো 11 নম্বর শ্রেণীতে অবস্থান করে। বোরন ট্রাইফ্লোরাইডে অষ্টক সূত্রে ব্যতিক্রম ঘটে, কিন্তু এটি সমযোজী যৌগ। NaCl এর লঘু জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষ্যে ক্যাথোডে হাইড্রোজেন, অ্যানোডে অক্সিজেন উৎপন্ন হবে। জলীয় যেহেতু বলেছে এই জন্যই কিন্তু হাইড্রোজেন অক্সিজেন উৎপন্ন হচ্ছে। যদি গলিত বলতো তাহলে কিন্তু সোডিয়াম এবং ক্লোরিন গ্যাস উৎপন্ন হতো। কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কপার 2+ আয়ন দুটি ইলেকট্রন গ্রহণ করে কপার রূপে মুক্ত হয়। NaCl এর গাঢ় জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষ্য করলে অ্যানোডে যে ক্লোরিন গ্যাস উৎপন্ন হয়। অ্যামোনিয়ার অনুঘটকের জারণে উৎপন্ন হয় NO। সংকর ধাতু ইনভারে থাকে Fe। পর্যাপ্ত O2-তে H2S দহনে উৎপন্ন হয় SO2। আয়রনের মোর্চা রোধে যে ধাতুর প্রলেপ দেওয়া হয় তা হবে জিঙ্ক। IUPAC নাম হবে 2-methyl 2-methyl prop 1 ene।
প্রোপানলের গঠন হবে CH3 C double bond O CH3। একটি বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমার হবে সেলুলোজ। এরপর আসছি গ্রুপ সি। দেখো 3-এর 1 বারবার কিন্তু আমরা পূর্বের পেজে করে এসেছি, তাই এখানে আর বললাম না। পারলে ওই ভিডিওগুলো দেখে নেবে, ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে সার্চ করে দেখে নাও। তো 3-এর 2, গ্যাস দুটির এসটিপিতে চাপ এবং উষ্ণতা যথাক্রমে পি এবং টি ধরে নিলাম, আয়তন V1 V2 ধরলাম। তাহলে পি V1 সমান N1 TR, প্রথমের ক্ষেত্রে মোল N1, দ্বিতীয় ক্ষেত্রে মোল হবে N2, তাহলে পি V2 সমান N2 TR। এরপর আমরা যদি অনুপাত করে নিই তাহলে N1 by N2 সমান কিন্তু আমরা পেয়ে যাব V1 by V2। এখানে V1 হচ্ছে তোমার দেওয়া আছে 8960 এবং V2 দেওয়া আছে 5600। তো এখান থেকে কাটাকাটি করে সরলীকরণ করলে 8-এর 5 পাচ্ছি আমরা। এরপরে দেখো অথবা চাপ দেওয়া আছে 3 ATM এবং উষ্ণতা দেওয়া আছে সেলসিয়াসে কেলভিনে করব, এবং অক্সিজেনের ভর দেওয়া আছে এখানে 96 গ্রাম। তাহলে অক্সিজেনের আণবিক ভরটা আমরা নির্ণয় করব 32, আমরা জানি মোল সংখ্যা কত হবে, প্রদত্ত ভর বাই আণবিক ভর। তাহলে সেইখান থেকে 96 বাই 32 যদি করি 3 আসবে। তাহলে পিভি সমান nRT, V সমান আমরা কি বলতে পারি nRT by P. প্রত্যেকটির মান জানা আছে এবং আর এর মান লিটার অ্যাটমসফিয়ারে বসিয়ে দেবে। তাহলে এখানে আমরা ভি সমান পেয়ে যাব 24.6 লিটার। ফোকাস দৈর্ঘ্য সেন্টিমিটার এককে এফ একক হলে লেন্সের ক্ষমতা কত হবে, 100 বাই এফ হবে, ডায়াপ্টার হবে, ঠিক আছে। তাহলে এফ সমান কত হবে 100 বাই পি, সেইখান থেকে এফ সমান 40 সেন্টিমিটার পেয়ে যাচ্ছি, যেটা লেন্সের তোমার ফোকাস দৈর্ঘ্য। আর লেন্সটির ফোকাস দৈর্ঘ্য যে ক্ষমতা যেহেতু পজিটিভ, ঠিক আছে, তাহলে এখানে লেন্সটি উত্তল হবে। তারপর 3-এর 4, কোনো পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যে এ ও দৈর্ঘ্য এল এবং পরিবাহীর রোধ আর যদি হয়, তাহলে এখানে আর সমান আমরা কি বলতে পারি, rho into L by A. Rota এখানে রোধাঙ্ক, তাহলে রোধাঙ্ক সমান কি বলতে পারি, আর এ বাই এল। তাহলে পরিবাহীর রোধ, পরিবাহীর রোধাঙ্ক, পরিবাহীর রোধ এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সাথে সমানুপাতিক পরিবর্তন হয়, কিন্তু দৈর্ঘ্যের সাথে ব্যস্তানুপাতিক।
এরপর চলে আসছি 3-এর 7, কপার সালফেটের জলীয় দ্রবণে ধাতব আয়রন যোগ করা হলে আয়রন ধাতু কপার সালফেট লবণ থেকে কপার ধাতুকে প্রতিস্থাপিত করে, বিক্রিয়াটা দিয়ে দেবে। এরপর আসছে থার্মিট পদ্ধতি, বহুবার আমাদের হয়েছে, এটা আর বলছি না। পলিমারাইজেশন বিক্রিয়া বলতে কি বোঝো, উদাহরণসহ লেখো, এটাও অনেকবার হয়েছে, পারলে স্ক্রিনশট নিয়ে নেবে, বা যদি পারো PDF paid গ্রুপে জয়েন হয়ে যাও, সেইখানে সমস্ত পিডিএফটাই পেয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু করে দেওয়া আছে, কিছু কিছু ক্ষেত্রে পেজ কাটিং দেওয়া আছে। তো তোমরা অনেকে কমেন্ট করছো যে স্যার টাইপিং করে কেন দিচ্ছেন না, কারণ এত অল্প সময়ের মধ্যে এতগুলো পিডিএফ করা, টাইপ করা অনেকটা কষ্টসাধ্য হয়ে ওঠে, ফলে তোমাদের সময় মতো শেষ করতে পারবো না, যার জন্যই কিন্তু দ্রুততার সাথে কাজগুলো করার জন্য হ্যান্ডরাইটিং করেছি, একটু অ্যাডজাস্ট করে নিও। 4-এর 2 বিক্রিয়ার সমিত সমীকরণটা দেবে এবং এইখানে FeS2 4 অণু, তাহলে 4 গুণিত তার আণবিক ভর, ঠিক আছে। আর এখানে SO2 8, তাহলে 8 গুণিত তার আণবিক ভর করে দিয়ে গ্রাম আণবিক ভর করে দেবে, গ্রামে প্রকাশ করে দেবে। তাহলে আমরা বিক্রিয়া থেকে দেখতে পাচ্ছি 512 গ্রাম SO2 উৎপন্ন করতে FeS প্রয়োজন হচ্ছে কত, 480 গ্রাম। তাহলে 256 গ্রাম SO2 উৎপন্ন করতে FeS2 কত লাগবে, 240 গ্রাম। তাহলে প্রয়োজনীয় FeS2 হচ্ছে 240 গ্রাম। এবারে 256 গ্রাম SO2 সমান কত হবে, 256 বাই 64, অর্থাৎ 4 মোল SO2। তাহলে 1 মোল SO2 এর আয়তন যদি 22.4 লিটার হয়, তাহলে 4 মোল SO2 এর আয়তন কত হবে, 4 গুণিত 22.4, ঠিক আছে। এরপর একটি SO2-তে মোট অণুর সংখ্যা হবে 3টি, তাহলে এই মোট পরমাণুর সংখ্যা 3টি, অক্সিজেন 2টো, সালফার 1টি। তাহলে 1 মোলে কত সংখ্যক অণু থাকবে, অ্যাভোগাড্রোর সংখ্যক। তাহলে 4 মোলে কতগুলো অণু থাকবে, 4 গুণিত অ্যাভোগাড্রোর সংখ্যক, পরমাণুর সংখ্যা কত থাকবে, একটাতে যদি 3টা থাকে তাহলে যে পরিমাণ 4 মোলে অণু থাকবে তার সঙ্গে 3 দিয়ে গুণ করে দেব। 4-এর অথবা 4-এর 2-এর অথবা বিক্রিয়ার সমিত সমীকরণ দেবে এবং বিক্রিয়া থেকে দেখতে পাচ্ছি 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে গ্যাস উৎপন্ন হয়েছে 44 গ্রাম, তাহলে 150 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে গ্যাস উৎপন্ন হবে কত, 66 গ্রাম। তাহলে উৎপন্ন গ্যাসের পরিমাণ 66 গ্রাম। গ্যাসটির বাষ্প ঘনত্ব 22, তাহলে আণবিক ভর কত হবে, 2 গুণিত 22, সেখান থেকে 44 পাচ্ছি। তাহলে উৎপন্ন গ্যাসের মোল সংখ্যা কত হবে, প্রদত্ত ভর 66 যদি হয়, আণবিক ভর যদি 64 হয়, এই 44 হয়, তাহলে 66 বাই 44 করলে 1.5 মোল পেয়ে যাব। এরপর 4-এর 4 অথবা বস্তুর দৈর্ঘ্য দেওয়া আছে 7.5 সেন্টিমিটার। প্রতিবিম্বের দৈর্ঘ্য দেওয়া আছে 15 সেন্টিমিটার। রৈখিক বিবর্ধন সমান কত হবে? H2 by H1, অর্থাৎ 15 বাই 7.5, সেখান থেকে 2 পাচ্ছি। বস্তুর দূরত্ব ইউ সমান 12 সেন্টিমিটার এবং প্রতিবিম্বের দূরত্ব ভি হলে এম সমান কত হবে? এম সমান ভি বাই you. তাহলে ভি সমান কত হবে? এম ইউ, এম এর মান জানি, ইউ এর মান জানি, বসিয়ে দেবো, সেইখান থেকে সেন্টিমিটারে ভি চলে আসবে, অর্থাৎ প্রতিবিম্বের দূরত্ব পেয়ে যাব। এরপর 4-এর 5-এর অথবা বায়ু সাপেক্ষে মাধ্যমের প্রতিসরাঙ্ক √2 দেওয়া আছে। তাহলে স্নেলের সূত্র অনুসারে মিউ সমান sine I by sine R, সেখান থেকে সাইন আর এর মান বের করব এবং সেইখান থেকে আমরা সরলীকরণ করে আর এর মানটা বের করে নেব 30 ডিগ্রি। তাহলে চ্যুতিকোণটা কত হবে? ডেল সমান I minus আর, সেখান থেকে পাচ্ছি 15 ডিগ্রি। এরপরে দেখো এটা একটু দেখে নাও, 4-এর 6-এর অথবা তড়িৎ পরিবাহীর ওপর চুম্বকের ক্রিয়া জনিত একটি যন্ত্র হলো গ্যালভানোমিটার। তারপরে আসছি অ্যামমিটারকে ভোল্টমিটার হিসেবে ব্যবহার করার জন্য একটি উচ্চমানের প্রতিরোধ বা রোধ অ্যামমিটারের সাথে শ্রেণী সমবায় যুক্ত করতে হয়। তড়িৎচুম্বকের চুম্বকত্ব বৃদ্ধির উপায় কি? কুণ্ডলীর পাক সংখ্যা বৃদ্ধি করতে হবে, কুণ্ডলীর পাকের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বাড়াতে হবে। এরপরে আসছি 4-এর 7, 480 ওহম রোধের যন্ত্রকে 240 ভোল্ট তড়িৎ উৎসের সঙ্গে যুক্ত করলে ক্ষমতা কত হবে? ক্ষমতা সমান ভি স্কোয়ার বাই আর। সেইখান থেকে আমরা ভি এর মান এবং আর এর মান, রোধের মান বসিয়ে সরলীকরণ করলে 120 ওয়াট আসছে। অর্থাৎ 10 ঘন্টা যন্ত্রটি চালালে যে মোট ব্যয়িত তড়িৎ শক্তি কত হবে? প্রত্যেক ঘন্টার জন্য 120 ওয়াট, তাহলে 10 ঘন্টার জন্য 10 দিয়ে গুণ করতে হবে, ওয়াট ঘন্টা হয়ে যাবে। তাহলে বিওটি এককে যদি আমরা নির্ণয় করি, 1000 দিয়ে কি করব, ভাগ করে দেব, তাই না? তাহলে কিলো ওয়াট হয়ে যাবে, আর 1 কিলো ওয়াট সমান 1 বিওটি, সেইখান থেকে বিওটিতে পাবো 1.2, ঠিক আছে। এবার এটাকে যদি আমরা জুলে করি, 1 বিওটি সমান কত জুল? তাহলে 3.6 into 10 to the power 6 joule, ঠিক আছে। তো এইগুলো এবার তোমাদের দেখো সব কিন্তু কমন পড়ে যাচ্ছে, এগুলো বারে বারে রিপিট হয়েছে, তাই এগুলো আর বলছি না, ঠিক আছে, বুঝতে পারছো? তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করবে এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে, ঠিক আছে।
দেখো, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আরও দেখো আমাদের গণিত, ঠিক আছে, এবিটি এবং পর্ষদ কমপ্লিট হয়ে আছে, লাইফ সায়েন্স কমপ্লিট হয়ে আছে, সেইগুলো ভিডিও করে উঠতে পারছি না তোমাদের পজিটিভ রেসপন্স না পাওয়ার জন্য। তো বর্তমানে Physical Science করছি, যদি তোমাদের সাপোর্ট পাই, তোমাদের ভালোবাসা পাই, অবশ্যই কিন্তু আমরা সেইগুলোও ভিডিও করে দেব। দেখো, এনার্জি না পেলে কিন্তু দেখো ভিডিও করাটা খুব টাফ হয়ে যায়। তোমাদের বারে বারে রিকোয়েস্ট করছি, তোমরা সাপোর্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, একটুখানি ভিউ যদি হয় তাহলেই কাজটা করতে মন লাগে, তাই না? তাহলে ভালো লাগবে আরও নতুন নতুন ভিডিও দিতে। কারণ আমাদের এবিটিএ পর্ষদের আর 5-6টা পেজ রয়েছে, ঠিক আছে, এবিটিএ প্রায় কমপ্লিটের মুখে রয়েছে। তো সমস্ত কিছু PDF রেডি আছে, শুধুমাত্র ভিডিও করা হয়ে উঠছে না। তো তোমাদের ভিডিও চাইছি বারে বারে অনেক অনেক দেওয়ার, কিন্তু সাপোর্ট না পেলে কিন্তু হয়ে ওঠে না। তাই তোমাদের কাছে একটাই বলার, যদি ভালোবাসো, ভালো মনে করো, যদি তোমাদের কাজে আসে এই সমস্ত ভিডিওগুলো, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এটা বড় দাদা হিসেবে তোমাদের কাছে একটা আমার অনুরোধ, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, thank you.